দাবিনি আমি কুদ্দুস আলী
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ইয়াল্লা কুদ্দুস ভাই নে কেটা ভাই?
জি না কিতা উড়ি পারলানি
ও ভাড়া মুড়ি চাইতা ও নেঙ্গি মানছে ভারি ভারি আইয়া ও দেখিয়া কই দিলে তো সেটা নেই গাছর ফালা উড়ি।
ওই বাবির জার তো যে সুন্দর
ভাই কত সুন্দর হইব না রে ভাই, পরিশ্রম কত খান করিয়ার রে ভাই। ও সুন্দর হওয়ার লাগে চাইতা তা খাইতাম করি।
কদু আছে দেখি আর জারো
এ খালি এ খালি এমনি এমনি কিতার লাগে সেটা কি তো হইছে, সমস্যা কিতা?
না দেখলাম কদু জারো আছে।
ওই রুইছি কষ্ট লাগে ভাই, রুই যাবো কোন কোন তার সার বার মারা মজা লাগে না।
কিতা খবর ভাই সাহেব শরীর ভালো নি?
আছে আল্লাহর রহমতে, আল্লাহ রাখছেন, ও রাখছেন, আল্লাহ রাখছেন।
মেম্বার সাহেব আপনার তো যে বাইক করে গো ভাবি, আপনার লাগে আমি মেম্বারের বউ লাগেরও আপনারে মেম্বারও বললে খান।
হুম, ও আল্লাহ তো ওইটাম নাই। ও
বললাম ভাবি ও এক দুঃখ কইতাম আসলাম
কিতারে ভাই দুঃখ, কত দুঃখ কিতা
ইয়া আল্লাহ মাতিয়া লাভ নাই, বউ যে আনছি না বেমারি বেমারি বারো মাইয়া বেমারি আস্তা বছর বেমার থাকে, ডাক্তার দেখাইতে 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 আমার জানোর কাম শেষ।
শেষ।
ওখানে ওই এক্সরে দিছে, ইসিজি দিছে, আলট্রাসোনোগ্রাফি দিছে, কত টাকা কই পাইতাম। বাইরে ফোন দিছিলাম তো ভাই অবশ্য লন্ডন থেকে কইছে পঞ্চাশ হাজার টাকা ফাটা আর দশ বারো দিন পরে ও কইসাম যদি আপাতত আপনি আমার দশ হাজার টাকা দিতা না নি দিলেই না, আমার ভাই দিলেও না নি আপনার দিলে মেম্বার সাহেব এখন না
মেম্বার সাহেব রে কইতাম না লুকাইয়া।
লুকাইয়া দেওয়ার হিসাবে গো ভাবি বড় বড় কষ্ট তা দিব ভাবি,
আইরে ভাই কইছো তো দোকান ঠিক আছে, ডাক্তার দেখাইতা।
দুঃখ কইবার জায়গা নাই গো, দুঃখ কইবার জায়গা নাই। ও কইছে কি মেম্বার সাহেবের বউর কাছে তাই তো আমার মায়া করন মায়া করন যখন বউ লইয়া যে বিপদ আছি গো, আমার ওই এগু বউ মরে গেলে আমি কিতা করবো গো ভাবি, এই বয়স গুজরাইনি
ওরে ভাই
ভাবি গো আমারে বাঁচা।
আচ্ছা এখন খান দিও না, সন্ধ্যা করে একবার আইও আমার ঘর, আমি দেখবো না কিতা করতাম পারি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আমি জানি আমার ভাবি বালা, মেম্বার সাহেব মেম্বার শরীর বালা নি।
ওই আসো তাড়াতাড়ি বালা, তোমার ভাইও বেমার রে ভাই, ডাক্তার কবিতা দেখাইতে দেখাইতে শেষ আমি, বুঝছেন?
এখন কথা কইতাম আসলাম মেম্বারের লগে আপনারে খাটিছে না, মেম্বার বুড়া আর আপনি কত সুন্দর।
হুম কো
আসসালামু আলাইকুম।
ও লুচ্চা লুচ্চা রে যাওয়ার সময় দেখ রাই কিতা কইয়া গেল। হ্যাঁ।
মেম্বারের বউরে তো ফিটিং দিলাইছি, দশ হাজার টাকা দিবা বউ বেমার হইয়া, হ্যাঁ টাকা কোনো রকম আনিলাই বাদে টাকা দিত।